পড়ে এবার। ও মাছের ফালাফালি শুরু হয়ে গেছে, তার মানে বোঝা গেল যে বড় মাছ পড়ছে। ওই যে ওই যে দেখেন পানি সব আউলে এলাইতেছে, নিজের চোখে দেখেন, সরাসরি দেখেন। আজকের আকর্ষণ দেখি উঠে নাকি। আট কেজি বাইরে গেছে মনে হয়। অহ দেখি দেখি তারপরও দেখি।
ওই যে
ও ওই যে দেখেন সব আউলাইয়া চলে গেল, বাইজে গেছে। ও আহ দর্শক আমরা সফল। দেখেন কত বড় মাছ রে, কোলো খসরু ওটা উপরুটা টাইনা ওটা।
এটা ধরেন, এটা ধরেন।
দর্শক আমরা সফল হইলাম।
এটা কি মাছ কোন?
এটা রুই মাছ দেখেন, প্রায় আট কেজি সাড়ে আট,
কি আট কেজি?
প্রায় আট কেজি সাড়ে আট কেজি ওজনের সেই রুই আজকে আমরা সফল। দেখেন আজকে লাইভ আমরা সার্থক। সেই বহুত দিনের স্বপ্ন ছিল আপনাদেরকে আমরা দেখাবো। খসরু ভাই এই পাশে আসো। খসরু ভাই, আহ আহ খসরু ভাই কি করলো, খসরু ভাই ছেড়ে দিল।
আমি সে
দেখি আরো আছে, ওই সামনে আরো আছে, দেখতে থাকুন সবাই। ও অসাধারণ, অনেক মজা লাগলো।
কি করছে
খসরু একটা মাছের সাথে বলে পারে না।
এটা
দেখেন কত মাছ, আসলে না দেখলে আসলে বোঝাই যায় না যে একটা পা ভেঙে গেছে চিংড়ি মাছটার, পুরো জাল আউলাই ফেলাইছিল মাছটায়। এরকম দানবীয় মাছ আর অনেক আছে, দেখতে থাকুন, লাইভে যুক্ত হতে থাকুন, লাইভটাকে শেয়ার করুন, কমেন্ট করুন।
এটা
হ্যাঁ
করতে
বড় মাছ ওই যে ওই যে ওই যে
থাক, বড় মাছ বাবালি মই কান থেকে রক্ত বেরোলে মরে যাবে। মাছ যদি মরে যায় তাহলে আমার আর বিয়ে হবে না, কারণ এই মাছ মাছ দিয়ে আমার বউ দিয়ে থাকবে। আমি লাস্ট বুঝছেন,
অনেক বড় একটি মাছ কিছুক্ষণ আগে আমরা বাজাইলাম, জালটাও ছিঁড়া আউলাই ফেলাইছে।
লাস্ট আপনি বলে দেন, দিরা দেন
আজকের মতো শেষ এই লাস্ট খেপ, তারপরে লাইভ থেকে আমরা বাইর হয়ে যাব।
লাস্ট আপনি।
তবে সবাই লাইভটা দেখবেন, দেখলে মজা পাইবেন, তার কারণ অনেক বড় একটা মাছ আমরা বাজাইছিলাম।
এই
হ্যাঁ, আবারও মনে হয় একটা বাজছে। ওই যে বড় মাছ, তো কালকা দেখতে পারবেন। হ্যাঁ, করছে মনে হয় একটা রে, ওই যে চেনাইতাছে। ও না, বাইর হয়ে গেছে। তারপরেও দেখেন কত বড় সিলভার, মানে দেশি ইলিশ,
ইলিশ মাছ, ইলিশ ইলিশ ইলিশ, কি দেশি ইলিশ, ডাইরেক্ট পদ্মা নদীর ইলিশ। আমি ছাড়ছিলাম, দেখেন পাঁচ কেজি হয়েছে ইলিশটার ওয়েট একদম। কৃষি সমাধানের পয়লা বৈশাখের দিন এটারে খাওয়া হবে। ইলিশ আবার তিন দফার বেশি বাঁচে না, এই জন্য ছেড়ে দিলাম।
সব খালি চিংড়ি মাছ দেখেন।
আজকের মতো সালাম দিয়ে দেন।
হ, তুই ক, তুই বিদায়টা নে,
আপনারা
চ্যানেলটা সাবস্ক্রাইব করবার ক।
আমার এই ভাইয়ের চ্যানেলটি ভ্যারাইটিজ ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশে থাকেন।
হ্যাঁ,
এরকম যদি মজাদার ভালো ইন্টারেস্টিং ভিডিও পেতে চান, আর ভাই ছাড়া এগুলো আর কে দেবে বলেন? একদম অরিজিনাল অর্গানিক, কি করে ন্যাচারাল।
ন্যাচারাল।
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আবার আল্লাহ বাঁচায় রাখলে কালকে লাইভে যুক্ত হবে আমার ভাই, লাইভে আরো এর থেকে বেশি মাছ দেখাবে কালকে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত।